বড় বড় ধাবা এবং রেস্টুরেন্টে কিন্তু অনেক সময় আমরা যখন খেতে যাই তখন দেখি এই চিকেনের এই ভর্তাটা দিয়ে থাকে। তো অনেকে আমরা খুবই পছন্দ করি এই চিকেন ভর্তাটা। আর রেস্টুরেন্টে গেলে কিন্তু চিকেন ভর্তাটা না খেলে একদমই তৃপ্তি হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইভা আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আশা করি বরাবরের মতো আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এই চিকেন ভর্তা। আর এটা এত সহজ এবং এতটাই মজাদার যে এটা হলে আর অন্য কিছু খেতে মন চাইবে না। আর এর জন্য আমার লাগবে এখানে চিকেনের বেস্ট পিস। এখানে আমি তিনটা বেস্ট পিস নিয়েছি আর এবং দেখুন এর মাঝে মাঝে আমি এইভাবে কেটে নিয়েছি। এটা কেন কেটেছি সেটা আমি কিছুক্ষণ পরে আপনাদের সাথে শেয়ার করব। এবার একটা ফ্রাই প্যানে কিছুটা গরম পানি দিয়ে তার মধ্যে আমি চিকেনের বেস্ট পিসগুলো দিয়ে দিচ্ছি। পানিটা গরম হলে তখনই দিয়ে দিতে হবে এবং এটা দুই থেকে তিন মিনিট জাল করে সিদ্ধ করে নিতে হবে। তো এখানে দেখুন আমার অনেকটা জাল করা হয়ে গেছে। তো আমার এখানে চিকেনটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এবারে আমি চিকেনটাকে তো উঠায় নিব। তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে একটু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তো পাঁচ থেকে ছয় মিনিট জাল করলে কিন্তু এটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। আর এই চিকেনের বেস্ট পিসগুলো তুলে নিচ্ছি। আর যে চিকেন স্টুটা আছে সেটা কিন্তু আমি একদমই ফেলে দেবো না, সেটা আমার পরবর্তীতে কাজে লাগবে। যে এটা আমি রেখে দিচ্ছি। এবারে চিকেনটাকে আমি এভাবে ছিঁড়ে নিচ্ছি। আর এভাবে কেটে দিলে কিন্তু পুরোপুরি আঁশের মতো হবে না, লম্বা হবে না, এভাবে অল্প অল্প করে ছিঁড়ে নেওয়া যাবে।
তো এভাবে
এবারে দেখুন আমার সবগুলো কিন্তু ছড়িয়ে নেওয়া হয়ে গেছে। এভাবে একটু ঝুরঝুরা করে একদম একটু পাতলা পাতলা করে ছড়িয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই ভর্তাটা খুবই ভালো হবে। এবার একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তাতে দুইটা শুকনো মরিচ এবং কিছু সামান্য পরিমাণ জিরা, গোটা জিরা দিয়ে দিয়েছি। আর এই ফোড়নে কিন্তু জিরা শুকনো মরিচ দিলে কিন্তু খুবই ভালো হয়। এবারে আমি এর মধ্যে কিছু বাটা মশলা অ্যাড করবো। আর সেটা হলো এখানে আমি দিয়েছি জিরা বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, এখানে দুই তিনটা এলাচ ফল বাটা দিয়েছি, দুই তিন টুকরো এখানে দারচিনি দিয়েছি এবং পরিমাণ মতো লবণ, হলুদ এবং শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। তো এগুলো সবগুলো আমি অল্প পরিমাণ করে দিয়েছি। এবার এগুলো একটু ভালোভাবে নাড়াচাড়া করে একটু দুই থেকে তিন মিনিট জাল করে নিতে হবে। তো একটু মশলাটা যখন লেগে আসবে তখনই কিন্তু যে চিকেন স্টুটা রেখেছিলাম সেটা কিন্তু সামান্য পরিমাণ একটু দিয়ে দিতে হবে। বেশি পরিমাণ দেবো না, কিন্তু সবটাই দেবো না, আমি একটু সামান্য পরিমাণ দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর এদিকে আমি কিছু বাদাম এখানে বেটে নেবো। এখানে আমি কাজু বাদাম, কাঠবাদাম এবং চীনা বাদাম রেখেছি। তো এগুলোকে ভালো করে ধুয়ে আমি এই যে বেটে নিয়েছি। আর এটা এবার এই মশলার মধ্যে দিয়ে দেব। মশলার মধ্যে দিয়ে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে তিন থেকে চার মিনিট পরে কিন্তু এই যে চিকেনটা আমি ছড়িয়ে রেখেছিলাম এইভাবে, এটা এবার এর মধ্যে দিয়ে দেব। তো পুরোটা দিয়ে এর মধ্যে কিন্তু এক্সট্রা কোনো পানি দেওয়ার আর প্রয়োজন নেই। এটা যেটা পানিটা আছে সেটাই কিন্তু এই চিকেনটাকে একদম পুরোপুরি সিদ্ধ করে ফেলবে এবং এর ভর্তাটা কিন্তু একদম এই পানিটাও শুকায় যাবে, ভর্তাটাও হয়ে যাবে। তো এভাবে বারবার কিন্তু নাড়াচাড়া করে পানিটা পুরোপুরি শুকায় নিতে হবে। তো এক্ষেত্রে দেখুন আমার এখানে কিন্তু অনেকটাই পানি শুকায় গেছে। তো এখানে কিন্তু হালকা হালকা তেল উঠে আসছে।
এই পর্যায়ে আর দুই থেকে তিন মিনিট এভাবে নাড়াচাড়া করলে কিন্তু আমার এই চিকেন ভর্তাটা একদম কমপ্লিট হয়ে যাবে। তো একদমই অল্প সময় কিন্তু এই চিকেন ভর্তাটা কমপ্লিট করে নেওয়া যায়। আপনারাও কিন্তু বাসায় ট্রাই করবেন আর একদম রেস্টুরেন্ট এবং ধাবার মতো টেস্ট পাবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমার চিকেন ভর্তাটা একদম কমপ্লিট হয়ে গেছে। খুবই অল্প সময়ে ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু আমি এই চিকেন ভর্তাটা তৈরি করেছি। আর আমি ফার্স্ট টাইম এই চিকেন ভর্তাটা তৈরি করাতে আমার বাসার সবাই কিন্তু খুবই পছন্দ করেছে। আশা রাখছি আপনার বাসার সবাই এই ভর্তাটা খুবই পছন্দ করবে। আর দুপুরে ভাতের সঙ্গে ভর্তাটা না হলে কিন্তু আমাদের একদমই জমে না, তাই সবাই চেষ্টা করবেন একটা ভর্তা রাখার জন্য। এই ভর্তাটা যদি আপনি একবার বানিয়ে খান তাহলে কিন্তু বারবার আপনার এই ভর্তাটা বানাতে ইচ্ছা করবে। আর এর জন্য কিন্তু বেশি একটা চিকেনের প্রয়োজন হয় না। একটা মুরগির কিন্তু সামান্য এক থেকে দুই পিস বেস্ট পিস নিলে কিন্তু এই ভর্তাটা দিয়ে আপনারা পাঁচ ছয়জন অনায়াসে খেয়ে নিতে পারবেন। তো গরম গরম ভাতের সঙ্গে এই ভর্তাটা কিন্তু একদম জমে যায়। তো আপনারাও বাসায় ট্রাই করবেন আশা করি। আর এর সঙ্গে একটু লেবু হলে তো আর কোনো কথাই নেই। তো এরকমভাবে যারা যারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যারা খাননি তারা অবশ্যই ট্রাই করতে পারেন। আর আমার এই রেসিপিটা যদি কারোর কাছে খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ছোট্ট করে একটা শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। তো আশা করি সবার কাছেই ভালো লাগবে। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।